সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 4 ডিসেম্বর 2024 রোজ বুধবার ঐতিহ্যবাহী আতাইকুলা রসুনের হাট থেকে আজকে সরাসরি রসুনের পাইকারি দাম সম্পর্কে আপনাদেরকে বলা হবে যে আজকে রসুনের পাইকারি দাম কত। তো দর্শক, তার আগে আপনাদের কাছে একটি কথাই বলা থাকবে যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের পাশে থাকুন। তো দর্শক, আজকে পাইকারি দাম কত রসুনের, আমরা সরাসরি কৃষকের মুখ থেকে দামটা শুনবো। আসসালামু আলাইকুম চাচা, একটু জোরে বলবেন, আপনার নামটা কি? তো এই রসুন আপনার দাম চাওয়া কত? 8,500। আর ব্যবসায়িকরা কত বলতেছে? 8,500 বলতেছে। আর আপনি চাওয়া কত? 9,000। 9,000 টাকা আপনার চাওয়া। 9,000 টাকা কৃষকের চাওয়া, আর ব্যবসায়িকরা বলতেছে 8,500। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রসুন। তো রসুনের সাইজটা কিন্তু অনেক ভালো। আমরা অনেক ক্যাটাগরির রসুন আমরা এখানে দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি সব সাইজের রসুনই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, এখানে বিভিন্ন ক্যাটাগরির রসুন আমরা দেখতে পাচ্ছি। আজকে রসুনের আমদানিটা একটু কম হওয়ার কারণে আর কি দামটা একটু হালকা একটু বেশি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক লোকের আর কি সমাগম আজকে রসুনের বাজারে। তো দর্শক, এই ছিল আজকে রসুনের পাইকারি দাম। তো দর্শক, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।